অভিষেক ব্যানার্জির দুর্নীতি সামনে আসতেই অ্যাকশনে highcourt. অ্যাকশন নিলেন রাজাশেখর মান্থা বিচারপতি, বললেন যে রাজ্য কমিশনারকে, শিক্ষা কমিশনারকে, যে কেন তোমাদেরকে 3 মাসের জন্য জেলে পাঠাবো না তার যুক্তি দিতে হবে, শুক্রবার দিনের মধ্যে হলফনামায় জানাতে হবে যে কেন তোমাদেরকে জেলে পাঠাবো না। কারণ অনেক হলো না এই কাদা ছোড়া ছড়ি, single bench to division bench, division bench থেকে supreme court. যোগ্যদের চাকরি নেই, আর অযোগ্যদেরকে চাকরি দেওয়া, টাকা খাওয়া, আবার তাদের নামেই কেস করে জেলে ভরা, এমনই খেলা খেলছে এই তৃণমূল কংগ্রেস। যেখানে আমি বলতাম 2016 সালের প্যানেলের নিয়ে 2014-র প্যানেলেও ডিটেলস দেওয়া আছে যে কত কোটি টাকার হেরফের হয়েছে। যেখানে আজকে আমরা এটাও জানবো যে CBI এর দেওয়া চার্জ শিটে 12 নম্বর পেজের 17 নম্বর পয়েন্টে, যেখানে রেজাল্ট অফ ইনভেস্টিগেশনের মধ্যে 2-3টে পয়েন্ট আমরা ডিটেলসে জানবো যে কি খেলেছেন সুজয় কৃষ্ণ ভদ্র সহ abhishek banerjee. সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। কালকেই কলকাতা highcourt এ প্রাইমারি নিয়োগের মামলা উঠেছিল, যেখানে চরম অ্যাকশনে কলকাতা highcourt. বিচারপতি রাজাশেখর মান্থা বললেন রাজ্যের শিক্ষা কমিশনারকে এবং ডিপিএসসি অর্থাৎ ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারম্যানকে, মালদা আর উত্তর 24 পরগনার, বলেন হলফনামার মধ্যে জানান আপনাদেরকে কেন আমি 3 মাসের জন্য জেল পাঠাবো না। আদালতের রায়কে অবমাননা করা এটা আপনাদের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, স্বভাব হয়ে দাঁড়িয়েছে। ইচ্ছাকৃতভাবে আপনারা এটা করছেন, ইচ্ছাকৃতভাবে আপনারা যোগ্য প্রার্থীদের চাকরি দিচ্ছেন না। কারণ মালদায় 312 জন, উত্তর 24 পরগনায় 410 জন ক্যান্ডিডেটের চাকরি আটকে রেখেছে রাজ্য সরকার। সেটা highcourt খুব ভালোই বুঝতে পারছেন, কারণ অলরেডি এই প্রাইমারি নিয়োগ নিয়ে যেটা 2014 সালের টেট পরীক্ষার, এখানে অলরেডি highcourt অর্ডার দিয়েছিলেন নিয়োগ করতে, 2-3 সপ্তাহের মধ্যে নিয়োগ করতে। আগের বছরই 2024-এর 26 এপ্রিল এই অর্ডারটি দিয়েছিলেন কলকাতা highcourt এ, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্যের শিক্ষা কমিশনার পৌঁছে যান সুপ্রিম কোর্টে যে নিয়োগ করা যাবে না। সুপ্রিম কোর্টও highcourt এর রায়কে বহাল রেখেছে, কারণ highcourt ভুল ছিল না। আর highcourt এর রায়কে কাটতে গেলে একটা ঠোস পয়েন্ট লাগে, মুদ্রা লাগে। আমি বলেছিলাম না 2016 অর্ডার তৈরি হচ্ছে, দুপাতার অর্ডার হয় না, টাইম টেকেন। যা বোঝার যা দেখার supreme court দেখে নিয়েছে, এবার লম্বা অর্ডার টাইপিং চলছে, আসবে যে কোনো টাইমে আমাদের সামনে ওপেন হবে, কিন্তু এটা জেনে নিন আগে। কালকে যখন মামলাটি এসছে তখন রাজ্যের শিক্ষা কমিশনারের দিক থেকে জানানো হয়েছে 2010 সালের যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন তারা নাকি তাদের অ্যাডমিট কার্ড দেখাতে পারেনি। খেলাটা হচ্ছে সিপিএম আমল থেকে, বুঝুন ভালো করে। 2009 সালে পরীক্ষা নেওয়া হয়েছিল টেটের, যে পরীক্ষা তৃণমূল কংগ্রেস 2011-তে আসতে বললেন যে এরা অযোগ্য, বাতিল করে দেওয়া হোক। 2014-তে ফেরও পরীক্ষা নেওয়া হলো এবং সেখানেও ভুড়ি ভুড়ি টাকা গেলা হলো। টাকার খেলা করার পর নিয়োগও হলো না, চাকরিও গেল, আর যারা যোগ্য তারা হাঁ করে বসে রয়েছে যে আমাদের চাকরি দেওয়া হোক। যে মামলায় অলরেডি highcourt বলেছিল যে হ্যাঁ নিয়োগ করা হোক, 2 থেকে 3 সপ্তাহের মধ্যে নিয়োগ করা হোক, সেই মামলায় কালকে উঠতে রাজ্য শিক্ষা কমিশনার বলছেন না, এনারা তো অ্যাডমিট দিতে পারেননি, এনাদের নিয়োগ দিতে পারবো না। তখন highcourt বলছেন যে কি তামাশা হচ্ছে, বাঁদরামি হচ্ছে, supreme court থেকে ঘুরে চলে আসা হলো, একই রায়কে বহাল রাখলো, তারপরে এই যুক্তি। তাহলে ভাবুন কতটা দুর্নীতি। 2016 সালের প্যানেল বলছেন, আমি তো বলছি 2014-র প্যানেলও চাপে। এই সরকার যাচ্ছে তাই করেছে। বলবেন যে ভাই তাই ভোটে দিচ্ছে কি করে? টাকা, হিউজ টাকা। আমি দুর্নীতিতে যাব, তার আগের দুর্নীতিগুলো শুনে নিন। সারদা, নারদা, রোজ ভ্যালি, কয়লা, বালি, গরু, মিড ডে মিল, আরো কেন্দ্রের প্রকল্প আর বললাম না, 100 দিনের টাকা থেকে শুরু করে কাজের থেকে শুরু করে, জানেন আপনারা, ঘর ফর সবই, আবাস যোজনা থেকে শুরু করে সবই আপনারা জানেন। আমি তো ঠোস বললাম, সারদা, নারদা, রোজ ভ্যালি, কয়লা, গরু, বালি, তারপরে এই যে চাকরি, হিউজ টাকা। আর 2014 থেকে যে সমস্ত শিক্ষকদেরকে নিয়োগ করা হচ্ছে সবই তো ভুয়ো। তো এবার ভোটিং করাতে কাদেরকে পাঠানো হয় ভোট, বুঝতে পারছেন? আমি বলছি না, CBI chargesheet বলছে। কি বলছে জানেন? আমি ভালো করে আপনাদের সামনে এক্সপ্লেন করছি। দেখুন, আমি 12 নম্বর পেজের 17 নম্বর পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে প্রথমেই আমরা রেজাল্ট অফ ইনভেস্টিগেশন জানবো। 17 নম্বর পয়েন্টের রেজাল্ট অফ ইনভেস্টিগেশন, যেখানে 17.1 সাব পয়েন্ট এটা, যেখানে রয়েছে in the earlier chargesheets filed in the case it was mentioned that accused Kuntal Ghosh in criminal conspiracy with other co-accused persons namely Tapas Kumar Mondal, Niladri Ghosh and Ayan Shil had collected huge amount of bribe, ঘুষ from the undeserving candidates for their appointment as primary teachers through TET 2014। 2014 TET পরীক্ষা, হিউজ ঘুষ কালেক্ট করেছে, কে কে করেছে তার নাম উল্লেখ রয়েছে। আচ্ছা, আরো জানি, চলুন এবার 17.4 নম্বর পয়েন্টে ঘুরে আসি, যেখানে কি করে এভিডেন্সকে ডিস্ট্রয় করা হয় আর কতটা ডিফিকাল্ট হয় ইনভেস্টিগেশন একবার ভাবুন। বলা হচ্ছে investigation has revealed that Sujoy Krishna Bhadra had deleted his email account. সেই ইমেল অ্যাকাউন্ট যেখান থেকে প্রার্থীর নাম যেত ওপর মহল পর্যন্ত, আনডিজার্ভিং। আচ্ছা, and also got the emails of Nikhil Hati deleted from his email, দিয়ে আবার ইমেল নাম্বার দেওয়া আছে। Hence the emails from the aforesaid দুটো email ID could not be recovered during investigations. আমরা তো এটাও দেখেছি যে লরিতে লরিতে করে ফাঁকা জায়গায় কাগজ পোড়াতে, নিউজও হয়েছে, রিপোর্টিংও হয়েছে, বাট আমরা চোখ বন্ধ করে নিয়েছি, আমরা কিছু দেখতে পাই না। CBI বলছে।
কত কোটি কোটি টাকা তুলেছে সেটা এবার দেখুন। এবার চলে যান 17.8 নম্বর পয়েন্টে, যেখানে investigation has revealed that accused Kuntal Ghosh had collected about ₹25 crore from the undeserving candidates of primary, upper primary, SLST, that is 9, 10, 11, 12, Group C, Group D. এত দুর্নীতি সিপিএম করেনি, এত নোংরা খেলা সিপিএম খেলেনি। বিচ্ছিরি জেনারেশনকে ভোগানোর দায়িত্ব নেওয়া এবং জেনারেশনের পর জেনারেশন হিউজ হিউজ টাকা তোলার খেলা, এবং এই যাদেরকে আনডিজার্ভিং ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া মানে তার ফ্যামিলি, তার পরিবার, সে নিজে একটাই নাম জপ করবে যে টিএমসি যেন থেকে যাক, এর বাইরে যেন কোনো সরকার না আসুক, কারণ যদি অন্য সরকার আসে তো ফাইল খুলবে, ফাইল খুললে আমাদের চাকরি যাবে। এত দুর্নীতি আমরা দেখছি। টাকা। এবার চলে আসি আমরা একটুখানি সেটিং এর গল্পে। 17.10 নম্বর পয়েন্টে যান, ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট এটা, খুব ভালো করে বোঝার আছে এখানে যে সেটিং, এত বড় setting. From the said conversation, it has revealed that during the said meeting, accused Kuntal Ghosh, ভালো করে বুঝুন, from the said conversation, কোন কনভারসেশন? যেটা 2017 সালে বেহালায় সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়িতে নিজের আনডিজার্ভিং ক্যান্ডিডেটদের চাকরিকে সিকিউর করার জন্য যখন কুন্তল ঘোষ, তারপর শান্তনু ব্যানার্জি, এরা সব পৌঁছে গেছিলেন গাদা গাদা টাকা নিয়ে, এবং যেখানে কল রেকর্ডটা করা হয়েছিল, মোবাইল রেকর্ডটা করা হয়েছিল, সেই কনভারসেশন এটা রিভিল রয়েছে যে it has revealed that during the said meeting accused Kuntal Ghosh, Shantanu Banerjee and Sujoy Krishna Bhadra discussed about the modus operandi of collections of bribe from the undeserving candidates and getting them illegally appointed by manipulating the result and filing a case, and filing a case before the Honorable High Court and getting favorable orders. মানে কতটা ঘাপলামি, এ কি বলছে? গাদা গুচ্ছে টাকা ঘুষ নেওয়া, ক্যান্ডিডেটের চাকরি সিকিওর করা, সিকিওরও করা হবে, তারপর আমরা এবার যদি এক্সট্রা টাকা, কারণ তারপরের পয়েন্ট যখন আপনারা পড়বেন তখন বুঝতে পারবেন যে এখানে সুজয় কৃষ্ণ ভদ্র বলছেন যে আমি তো ভাই 15 কোটি টাকার বেশি অভিষেক ব্যানার্জিকে দিতে পারবো না, কারণ অলরেডি প্রার্থী পিছু 6.5 লাখ টাকা করে তুলে নিয়েছি। তো abhishek banerjee এটা বলছেন যে চাকরি আটকে দেবো, না হয় জেলে পাঠিয়ে দেবো। বুঝুন কতটা ডেঞ্জারাস, ক্যান্ডিডেটদেরকে জেলে পাঠিয়ে দেবো, ফেভারেবল অর্ডার বের করে আনবো highcourt থেকে। highcourt এর সাথে সেটিং আমি মানতে নারাজ। highcourt আছে বলেই তো আমরা সমস্ত দুর্নীতি ওপেন দেখতে পাচ্ছি, highcourt আছে বলেই আজকে রাজ্য সরকারের দুর্নীতি ওপেন হয়েছে, এটা আমি মানতে নারাজ। তার মানে সুজয় কৃষ্ণ ভদ্র নাম ভাঙাচ্ছেন highcourt এর, এটা হতে পারে মেবি। কার পাওয়ারে? তার সাহেবের পাওয়ারে, অভিষেক ব্যানার্জির পাওয়ারে। এইবার এটা ভুয়ো নাকি নাম ভাঙানো highcourt এর নাম নিয়ে যে আমরা ফেভারেবল অর্ডার বের করে নেব। আর কেমন 2 2 4 মিলে যায় ভাবুন। আমি যে আগে আপনাদেরকে বললাম যে highcourt চরম অ্যাকশন নিয়েছে কালকে, ওটা 2014 প্রাইমারি কেস চলছিল, কেস highcourt এর রায় আসার পরও supreme court গেছিল, রাজ্য supreme court এ highcourt এর রায় বহাল রেখেছে। তার মানে 2014-র প্যানেলেও এই গাপলামি। বুঝতে পারছেন আপনারা দুর্নীতি কোন জায়গায় গেছে, কি করছে এই সরকার? আর আমরা বাংলার মানুষ দেখছি এখনো চুপ, সাইলেন্ট। এরপর আমি একটা কথা বলতে বাধ্য, পাপের ঘোড়া ভরে গেছে, পাপ কারোর বাপকে ছাড়ে না। কোন লাইনটা বলবো? এ তো শুধু নিয়োগ দুর্নীতি, একের পর এক দুর্নীতির ফাইল খুলবে যেখানে মোটামুটি ঘেরা হয়েই গেছে শেষের দিকে। কারণ এই তৃণমূল কংগ্রেসকে কেউ ভালোবেসে রাখছে না, কেউ লোভে পছন্দ ভোট দিচ্ছে, কেউ চাপে ভোট দিচ্ছে, এটা পরিষ্কার হয়ে গেছে। যেখানে এই সরকার ডিজার্ভিং ক্যান্ডিডেটেরও চোখের জল ফেলিয়েছেন, আনডিজার্ভিং ক্যান্ডিডেটসেরও চোখের জল ফেলিয়েছেন। কাউকেই ভালো রাখেননি, কেউই ভালো নেই, সবাই ভুগছে। এখন দেখার বিষয় হচ্ছে যে highcourt নেক্সট কি স্টেপ নেয়। পিকচার তো আভি বাকি হ্যায়। যাই হোক, আজকে এখানে এন্ড করি। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে কালকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।
চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে, mother of thief shouts most.